আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার মোবাইল স্ক্রিনে তাকিয়ে আছেন, ফেসবুক অথবা ইউটিউবে, আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাংলাদেশের কোনো শ্রী সৌন্দর্যমণ্ডিত অঞ্চলে নয়, বরং আছি আমি চায়নার নিকটস্থ বর্ডার যেটা, সেই সিকিম।
এমজি মার্কেট।
তো সিকিম এটা কিন্তু এখন আলাদা একটি রাজ্য বলা যায়, কারণ আমরা যারা ফরেনার বাংলাদেশ থেকে আসলেও এখানে পাসপোর্ট এবং সিল মেরে আসতে হয়। তো গতকালকে ঢুকেছি সিকিমে, আসার পরে আজকে ঘুরতে এলাম দু হাজার চব্বিশ সালের, আজকে হলো পহেলা পহেলা জুন।
July June June
আমি ঘুরতে এসে যখন বাংলা কথা শুনলাম, কিরে ঢাকা রাজধানীর মতো বা আমাদের দেশের মতো বাংলা কথা শোনা যাচ্ছে কেন? পরে জিজ্ঞেস করলাম, ওনারা এসছেন সেই মুজিব নব নগর নামে খ্যাত মেহেরপুর থেকে এখানে সফর করতে। ভাই মোহাম্মদ কি নাম? হারুনুর রশিদ ভাই, তারপরে সবুজ জি, তারপরে ইসরাফিল হোসেন। সিংহে ফুক দেওয়ার আর কয়দিন বাকি আছে?
আল্লাহ পাক জানে।
জি, কি নাম? রবিউল ইসলাম। সব একটা হাসি মুখে থাকবে না? আসির উদ্দিন না? জি, রকিবুল ইসলাম, আলিমুদ্দিন শেখ, জাবারুল ইসলাম, মাশাআল্লাহ, জব্বার আলী, কি নাম?
মোহাম্মদ রকিবুল ইসলাম, মোহাম্মদ আলিমুদ্দিন, মোহাম্মদ জাবারুল ইসলাম, মোহাম্মদ জুব্বার আলী, মোহাম্মদ মোহাম্মদ নওশাদ আলী, সবার
নওশাদ আলী, সবার বাড়ি মেহেরপুর। আমরা এখন আছি ভূপৃষ্ঠ থেকে প্রায় কত হাজার ফিট জানেন তো?
ছয় হাজার,
হ্যাঁ, না, এটা কি ছয় হাজার?
এটা ছয় হাজার।
এটা জানেন তো ভালো করে?
হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার ফিট হবে আর কি।
না, আমি শুনেছি এটা নাকি দশ হাজার ফিট উপরে।
ওইটা আছে চোদ্দ হাজার ফিট আপনার ইতে লেচিং টং না কি বলে ওইটা।
হ্যাঁ, চোদ্দ হাজার ফিট উপরে লেচিংটং নামে যে জায়গাটা খ্যাত। দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিংয়ের উচ্চতা হলো আপনার সাড়ে সাত হাজার ফিট উপরে। ওখানে এসছি, উপরে উঠছিলাম, ওখান ওখান থেকে আজকে সিকিমে এসছি। তো সত্যি ভালো লাগলো। এই সিকিমটা হচ্ছে রাজধানী গ্যাংটক। এই পাশটা একটু দেখুন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ একটু ঘুরে ঘুরে দেখুন
নওশাদ ভাই, আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন ছবিগুলো দিলে।
এদিকে গোটা অঞ্চলটা ভ্রমণ পিপাসুদের জন্য খুবই চয়েসফুল এবং পছন্দের জায়গা। আপনাদের সকলকে আমি আহ্বান জানাবো, ঘরে বসে থাকবেন না। বিড়ি, সিগারেট, ধূমপান আর এমনি পান তামাক খেয়ে সময় নষ্ট করবেন না, টাকা বিনষ্ট না করে আল্লাহর জগৎটা দেখুন। কুলসিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন আও মুকাদ্দিম বিন বলা হয়েছে। আমার জগৎটা দেখো, ঘোরো, উপভোগ করো।
পারে না, আমি একটু হুজুরের কাছে।
এটা আল্লাহ বলেছেন, ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়াইয়া ফাবুদুন। আমার জগৎটা অনেক প্রশস্ত, যেখানেই যাবে আমার আবাদত বন্দি করতে পারো। এই যে আমার মুসলমান ভাইয়েরা বাংলাদেশ থেকে মেহেরপুর অঞ্চল মুজিবনগর থেকে এসছে, নিশ্চয় তারা এখানে যে সবচেয়ে সৌন্দর্য মণ্ডিত কেন্দ্রীয় মসজিদ, ওখানে আরও নামাজ আদায় করবে। আমরা বাংলাদেশ থেকে সিকিমে এসে এখানে নামাজ আদায় করবো, আল্লাহর নাম নেব, আল্লাহর এই নিদর্শনাবলীকে দেখব। আপনারা দেখুন আকাশের মেঘমালা, ওই মেঘ এবং পাহাড়ের মিলন মেলা ওই যে দূর থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে বাংলাদেশে ইউটিউবে, ফেসবুকে। খন্দকার মাহবুবুল হক, সিকিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।